পাখা উঠতেছে, দেখতেছেন না? আহ সালাম আলাইকুম। অনেকদিন পর একটা বাজার খুঁজে পেলাম যেখানে আহ, মুরগি বেচে। দেখেন একজন সিকিউরিটি গার্ড মনে সুখে বাঁশি বাজাচ্ছে। ও, আমরা বাজারে ঢুকতেছি, এখানে নাকি হালাল মুরগি পাওয়া যায়, সেজন্য আসলাম, দেখি পাওয়া যায় কিনা। রেস্টুরেন্ট গুলো দেখেন, হ্যাঁ, কাগজ মোড়ানো ক্যাফেটেরিয়া বা ফুড কোর্ট বলতে পারেন, একটা মিনি ফুড কোর্ট। আনকমন না, বিকেলের জন্য এটা করছে। সুন্দর চাকা আছে, এরপরে মনে করেন যেগুলা গুছিয়ে ফেলবে। ও, সামনে অনেকগুলো ফুড কোর্ট দেখা যাচ্ছে আরো। এবং চিংড়িগুলো ওরা ফ্রাই করে দেয়। তিন চিংড়ি নিরানব্বই টাকা। তবে এই চিংড়ি এখন মৌসুম চায়নাতে চলতেছে, একটু দামও কম, মানুষ খায় ইচ্ছা মতো, অনেক এক ডিশ করে দেয় আর কি, সবাই এক ডিশ করে অর্ডার দেয়। বাজার মাছের দেখেন চায়নার বাজারটা কেমন, <laughs> সবজি সব পাওয়া যায় এখানে, প্রিপেয়ার করে আনা। সামুদ্রিক মাছের বাজার, তাজা মাছ এরকম বিক্রি করতেছে, চিংড়ি ছোট ছোট বড় গলদা চিংড়ি যেটা বলি। আর এই চিংড়িটা মোটামুটি দেখতে মনে হইতেছে কাঁকড়ার মতো, উপরটা অনেক শক্ত, ভিতরে কিন্তু খেতে মজা। ও, দেখতে দেখতে কাঁকড়া চলে আসছে। ইল ফিশ, কুচিয়া বলি আমরা। গরুর মাংসের দোকান দেখেন, হাড়গুলো প্রতিটা পাড়ি আলাদা আলাদা বিক্রি করে, মাংসগুলো আলাদা আলাদা। এটা আবার শুকরের দোকান, এগুলো পুরাটাই গরু। উপরে যাই আমরা মুরগির জন্য, মাংসের দোকান অনেকগুলো। যে আমরা হালাল দোকানে চলে আসছি, হালাল মিট, গরুর মাংস সব ফ্রোজেন, সবগুলোই গরু মাংস হালাল প্রিপেয়ার করা। অনেক কষ্ট পেয়ে গেলাম হালাল দোকান।
想怎么吃？炖的还是？
Brazil, ওরে ব্রো, ব্রাজিলের তো হইছে।
他不 带，他不，他没有带哈喇子。
ওকে,
这个这个没，这个没有。
সবগুলো মাংস দেখা। ব্রাজিল থেকে আমাদের দেশে আসার কথা ছিল, চায়না চলে আসছে। ব্রাজিলের মাংস দেখা যাচ্ছে কিনা। শিনজিয়ান প্রভিন্সের মাংস পাওয়া যায়, এগুলো স্লাইস করে দেওয়া মাংস।
ল্যাম্ব স্লাইস করে রাখছে হ্যাঁ, হাড্ডি টাড্ডি সহ আছে মনে হয়।
হ্যাঁ, এটা হাড় নাই মনে হয়, শুধু তেলটা। মাংসর অবস্থা দেখেন, মাংসের জীবনটা শেষ হয়ে গেছে।
খেতে হবে, কিছু করার নাই। হালাল দোকান এটা ছাড়া এই এলাকায় আর হালাল মাংস দোকান এখনো পাই নাই। দেখা যাক কি মাংস নেওয়া যায়। প্রিপেয়ার করা মাংস আঠাইশ ছয় চব্বিশ, এখন চলতেছে পাঁচ, প্রায় এক বছর না, এক বছর আগের মাংস। ব্রাজিল থেকে চলে আসছে চায়নাতে হালাল, অবশ্য হালালের ট্যাগ দেওয়া আছে, হালাল ট্যাগ ইংলিশে লেখা আছে হালাল। ফ্রেশ মাংস আছে নিচতলায়, আমরা নিচতলায় যাই, এগুলো খাওয়া যাবে না, প্রায় এক বছর আগের মাংস, মনে হয় না কোনো টেস্ট আছে। এর সাথে চলে আসলাম আমাদের হালাল মাংস দোকানে নিয়ে আসবে বলছে। হ্যাঁ, এটা ফ্রেশ হালাল,
要怎么吃的？炖的是吧？
ও লেখা আছে হালাল বিফ, এখানে দেখছে চাইনিজে লেখা আছে এটা ফ্রেশ মিট।
<laughs> ওয়ালাইকুম সালাম।
মুসলিম প্রমাণ দিয়েছে মুসলিম দেখে। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ, এখান থেকে ফ্রেশ নিয়ে এটা মাংসটা মজা হয়।
তাইলে ব্রো এটা হাফেজ গোস্ত, এতে কোনটা নেবেন? হুম,
আহ 这个都是斤一斤，这个四十一斤，嗯嗯，
这种给你们四十，哎，
这个一斤多少钱？
这个给你们二十八好嘞，最后一根，对，二十八。
二十八一一斤。
二十八，
嗯，এটা
এখান আঠাইশ টাকা করে।
这个牛排还可以。
হাড় খাওয়া যাবে না তো মনে হয় না।
এটা এটা গোস হাড্ডি হাড্ডি সহ আছে না?
হুম,
এটা না,
এক কেজি মাংস নিয়ে নিচ্ছি।
এটা হচ্ছে নালি রে।
河南人，
河南
হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ,
河南，哎，
আ
ওনান দিকে আসছে আর কি।
要不要切哈？要切吗？
জন্য দুই কেজি নিয়ে নিতেছি। ওরা মাংস মূলত স্লাইস করে কাটে, আমাদের জিজ্ঞেস করতে তোমরা কিভাবে খাবা, তো আমরা বলছি একটু বড় বড় পিস করে।
এটা ছবি দিলে লয়া যায়।
有这样，这个大一点，一一八，一百一十八，
একশো আঠারো
ওকে, একশো আঠারো টাকা আসছে দেখেন। ওকে, খাই
你这你
红烧，
এই দেন।
小小的，嗯，
小小的，OK，
这块啊，这样可以吧？
哎，可以可以可以
অনেকদিন ধরে গরুর মাংস খাই না ভাই, খাওয়ার
这 种可以啊。
可 以可以，
জন্য খাই খাই।
你们中文还说的挺好的，
不太好。
来中国多少年了？
<laughs> 啊，我在六年。
六年了，嗯，那时间不短了。
嗯
মাংসটা ফ্রেশ আছে। ও দেখেন চায়না প্রতিটা পার্ট, তেল এখানে আর এখানে মাংস এখানে, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা। আমরা অবশ্যই ইভিনিং আসছি, মাংস প্রায় শেষ। সো যারা নিংবোতে আছেন, অনেকগুলাই বিফের দোকান আছে, এই পাশে বিফ, বাট এটা একমাত্র হালাল।
ব্রো মাটন তো পাইলাম না, মাটন এক কেজি নেওয়া দিত।
হুম, মাটন ওর জিজ্ঞাসা করতে হবে আছে কিনা।
হ্যাঁ,
আর গরুর এই হাড়টা অনেক মজার, হাড় না এটা ফ্রেশ মাংস, অনেক মজা দেয়, but it's not halal, so we are not going take anymore তো বিফ।
Beef and mutton meat. দেড় কেজি মাংস দেখেন অনেকটুকু হয়ে গেছে কাটার পরে।
现 在天气热不好卖，现在没有卖。
খাসি মাংস তো জিজ্ঞেস করছি আছে কিনা, খাসি নাই। সো আজকে পাওয়া যাবে না, আগামীকাল হয়তো আসলে পাওয়া যাবে।
加一个加个微信，下次要了你给我发
ও তো
啊，
现金，
ভালো থাকেন ইনশাল্লাহ,
可以可以可以。
都是 都是我们自己人能吃的。
ভালো থাকেন। হুম, তো ভালো থাকেন। অনেক কষ্টে হালাল মাংস পাইছি, রান্না করে সবাইকে দাওয়াত খাওয়াবো ইনশাল্লাহ।